আমাদের স্টুডেন্ট শারমিন আক্তার, তিনি কয়েকটা প্রজেক্ট কমপ্লিট করেছেন। একটা হচ্ছে বাংলাদেশে, একটা হচ্ছে ইংল্যান্ডে, আর একটা হচ্ছে freelancer মার্কেট প্লেস, সেখান থেকে তিনি ইনকাম করেছেন। টোটাল কত টাকা ইনকাম করেছেন আমরা একটু শারমিন আক্তারের কাছ থেকে জানতে চাইবো। শারমিন আক্তার, একটু বলবেন আপনার টোটাল ইনকাম কত হয়েছে?
টোটাল ইনকাম তিনশো ডলার প্লাস।
তিনশো ডলার প্লাস ইনকাম হয়েছে, প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি। আলহামদুলিল্লাহ, এটা তালি হবে জোরে সোরে। মাশাআল্লাহ। কি কি প্রজেক্ট কমপ্লিট করেছেন একটু বলবেন, আপনি কি করেন সেটা একটু বলেন।
আমি হাউস ওয়াইফ, পাশাপাশি স্টুডেন্ট, ল স্টুডেন্ট।
আপনি হাউস ওয়াইফ, আর পাশাপাশি হচ্ছে আপনি পড়াশোনা করছেন, আইনের ছাত্রী, পাশাপাশি হচ্ছে freelancing করছেন।
আমার দুটা বাচ্চা আছে।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চাও আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাই হচ্ছে আসলে ডেডিকেশনের একটা example. So if you are dedicated, success is bound to come. যদি আপনি আন্তরিক হন, ডেডিকেটেড হন, তাহলে অবশ্যই সফলতা আপনার আসবে। শারমিন আক্তার আমাদের একজন উদাহরণ এই হিসাবে। তো শারমিন আক্তার, আপনি কি কি প্রজেক্ট কমপ্লিট করেছেন একটু বলবেন?
আমি প্রথমে লোকাল মার্কেটে করছি যে বিজনেস কার্ড, তারপরে ওনারই আবার আমি ফ্লায়ার করছি আর একটা ব্যানার করছি। তারপরে আমি বাইরের যে প্রজেক্ট ওনার একটা ফুড কোর্ট, ওইটার লোগো, ওনার ফুড মেনু ডিজাইন, আর উনি ফ্লায়ার নিছে আমার কাছ থেকে।
আপনি এখন graphic designer কি সকল বিষয় আসা সম্পর্কে জানেন? যে কোনো প্রজেক্ট করতে পারবেন, যে কোনো ক্লায়েন্টের কাজ করতে পারবেন, confidence আছে?
Yes sir, yes sir, yes sir,
hundred percent confidence না fifty percent?
hundred percent.
Hundred percent. তার মানে কোর্সে টিচার আপনাকে ভালো করে শিখাইতে পারছেন।
Yes.
আলহামদুলিল্লাহ। Thank you so much Sharmin Akter, আপনার দোয়া রইল। একটা তালি হয়ে যাবে।